এক ঐতিহাসিক সম্মেলনের জন্য প্রস্তুত হচ্ছে রোম শহর। ইয়ুথ জুবিলি 2025 উপলক্ষে এখানে সমবেত হচ্ছেন 146টি দেশের প্রায় 10 লাখ তরুণ ক্যাথলিক। এই মহাধর্মীয় উৎসব ঘিরে নেওয়া হয়েছে নানান উদ্যোগ।
ইতালির রাজধানী রোমে 146টি দেশের কণ্ঠ মিলেছে এক স্বরে। শান্তির বার্তা, প্রার্থনার আলো আর আশার প্রতিধ্বনি নিয়ে তরুণেরা আসছে ইউক্রেন, দক্ষিণ সুদান, লেবানন, এমনকি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল থেকেও। আগামী ২রা আগস্ট পোপ লিও চতুর্দশের নেতৃত্বে অনুষ্ঠিত হবে একটি ঐতিহাসিক সন্ধ্যা প্রার্থনা। এদিন তার কণ্ঠে উচ্চারিত হবে শান্তির আহ্বান। পরদিন আয়োজিত হবে চূড়ান্ত মুহূর্ত, বিশাল আকারে পবিত্র প্রার্থনা সভা।
A tutti voi auguro una buona domenica.
বড় আকারের এ ধর্মীয় সমাবেশ উপলক্ষে সাজানো হয়েছে সেন্ট পিটার্স স্কোয়ার। সেখানকার টোর ভার্গাটা মঞ্চ যেন পরিণত হয়েছে এক নবীন নগরে। রোম পুলিশ বলছে, এখানে জড়ো হতে পারে ৫ লাখেরও বেশি মানুষ। এছাড়া এই ৮ লাখ বর্গমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে ৩টি নিরাপত্তা জোন। শুধু পুলিশ নয়, নিযুক্ত রয়েছেন ১০,০০০ কর্মী। সঙ্গে আছে ১২২টি নজরদারি camera. Hasna Akter, DBC news desk.